অতি সম্প্রতি যখন রামগতি সমিতির ইলেকশন নিয়ে একটু সমস্যা তৈরি হলো, আমি তখন সমিতির যারা ইলেকশন করতে চান তাদেরকে বললাম যে একটা শর্ত আছে, আপনারা যদি সমিতিতে আমরা সাপোর্ট করব যদি আপনারা এরকম একটা মিলন মেলা করতে পারেন। এর পেছনের কারণটা কি, কি কারণে এরকম একটা মিলন মেলা চাচ্ছিলাম? আমরা যারা আছি আমরা কেউ কোনো রাজনীতি করি না, কোনো রাজনৈতিক ফায়দার জন্য এটা চাচ্ছিলাম না। এটা চাচ্ছিলাম আমাদের পূর্ববর্তী যে প্রজন্ম, আজকে এখানে সামনে যারা বসে আছে সিনিয়র সিটিজেন যারা, ওনারা জানেন যে ঢাকায় সত্তরের দশকে রামগতি যে পরিবারগুলো থাকতেন, শুধু শাহজাহানপুরে একটু আগে বিথিকা আপনাদের সামনে কথা বলে গেল ছোট বোন, সেখানে ওর তো শফিউল বারী বাবু সাহেবের ভগ্নিপতি হুমায়ুন সাহেব সহ মেশকাত কাকা, আমাদের একরাম খালু, নজরুল ভাই, সবাই আমরা সবাই এমনভাবে থাকতাম রামগতির লোকজন ঢাকা শহরে যে তরকারিটা পর্যন্ত শেয়ার করা হতো, যে একটা গরু মাংস রান্না করা হলো সেটাও ভাগ করে খাওয়া হতো, কারো ঘরে যদি কোনো ভালো পিঠা বানানো হতো সেটাও শেয়ার করা হতো। এতে যেটা হতো সেটা হলো সকলের মধ্যে একটা অসম্ভব ফ্যামিলি, সবাই মনে হতো যে এক্সটেন্ডেড ফ্যামিলি সবাই। এতে ফলাফলটা কি হতো আপনারা দেখবেন, ওই প্রজন্মের আমরা যারা, ওনাদের সন্তানরা আমরা যারা একসাথে বেড়ে উঠেছি, আমাদের মধ্যে সৌহার্দ্য আর হৃদ্যতাটা এখনো আছে। হঠাৎ করে নব্বই দশকের পরে অথবা দুই হাজার এক সালের পরের থেকেই আমরা প্রত্যেকেই সংকীর্ণ হতে শুরু করলাম। আমাদের পরিচয় হয়ে গেল রাজনৈতিক পরিচয় ভিত্তিক, অর্থাৎ আমরা বিভক্ত হতে থাকলাম সবাই। কেউ আওয়ামী লীগ হলাম, কেউ বিএনপি হলাম, কেউ জামাত হলাম, কেউ জাসদ হলাম, কেউ জাতীয় পার্টি হলাম। যারা নেতা, যারা এমপি হয়, তারা সারা পাঁচ বছরে আমাদের একবার কাজে আসে, কিন্তু বিভক্তিটা খুব সুন্দর করে করে দিয়ে যায়, এমনভাবে করে দিয়ে যায় যে বিএনপির লোক আওয়ামী লীগের চেহারা দেখবে না, আওয়ামী লীগের লোক জাসদেরটা দেখবে না, জাসদের লোক জামাতেরটা দেখবে না। এই সমস্ত বিভক্তি বিচ্ছিন্ন রাজনৈতিক উদ্দেশ্যের কারণে পরবর্তী প্রজন্মের রামগতির কমলনগরের যারা আছে তাদের মধ্যে এই সৌহার্দ্য আর সম্প্রীতিটা গড়ে উঠছিল না। এখানে আজকে যারা উপস্থিত আছেন, আমার মনে হচ্ছে যে পঁচাত্তর পার্সেন্টই সবাই সবার আত্মীয়। প্রাথমিক পরিকল্পনা ছিল এক হাজার লোককে একত্রিত করার, কিন্তু সর্বশক্তিমান আল্লাহর রহমতে যেহেতু আমাদের সবার নিয়ত ভালো ছিল, প্রায় দুই হাজার লোক এখানে আজকে একত্রিত হয়েছে। আমি যদি সবাইকে একটা অনুরোধ করি যে এই যে একটা কঠিন কাজ, এই সমিতির মিজান সাহেব এবং আফতাব মাসুদ সাহেবের নেতৃত্বাধীন যে সমিতি, সেই সমিতি যে একটা কঠিন কাজ সম্পাদন করেছে, আমরা তাদের জন্য একটা হাততালি দেই জোরে।
এই সমস্ত অনুষ্ঠানগুলো শুধু ব্যয়বহুল না, কষ্টসাধ্য। ভিন্ন মতের, ভিন্ন রাজনৈতিক আদর্শের লোকেরা একত্রিত করা বড় কঠিন। কতটা কঠিন সেটা আজকে আপনারা এখানে উপস্থিতি দেখলে বুঝবেন। যারা আমাদের জনপ্রতিনিধি হতে চায়, যারা আশা করে আমরা তাদের নির্বাচিত করব, আমাদের ঠেকা, ওনারা পাঁচ বছর পরে নির্বাচিত হবেন, তারপরে ওনারা স্ব স্ব দলের নিজেদের লোকদের প্রতিষ্ঠিত করবেন, তাদের কেউ আজকে উপস্থিত নাই। দু একজন সাবেক এমপি পরিস্থিতির কারণে উপস্থিত হওয়ার সুযোগ নাই, আমি ওনাদেরকে দোষারোপ করছি না, কিন্তু বাকিরা যারা আজকে কেউ এখানে উপস্থিত হন নাই, এই যে একটা বিরল সুযোগ ওনারা হাতছাড়া করলেন, কেন করলেন? কারণ ওনারা সবকিছুতে ফায়দা খুঁজেন। আমি আপনাদের কাছে অনুরোধ করবো, আমরা যারা ফায়দা খুঁজি না, আমরা যারা রামগতি কমলনগরকে প্রাণ দিয়ে ভালোবাসি, আমরা যারা সবাই আত্মীয়তার বন্ধনে আবদ্ধ বলে এই সম্পর্কটা রিনিউ করতে চাই প্রতি বছর অন্তত একদিন একত্র হয়ে আমাদের সন্তানদের একে অপরের সঙ্গে পরিচিত করতে চাই, আমরা যেমন আলোকিত হতে চাই, এনলাইটেন্ড হতে চাই যে আমাদের বিসিএস ক্যাডারে কত লোক, আমাদের কত গুরুত্বপূর্ণ জায়গায় কত সফল মানুষ, সেই সুযোগটা থেকে আপনারা বঞ্চিত করবেন না। এই রামগতি সমিতির কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, সংকীর্ণ রাজনৈতিক স্বার্থের ঊর্ধ্বে উঠে কোনো বিভক্তি তৈরি না করে শুধু we must love each other, we must care for each other. আমরা প্রত্যেকে প্রত্যেককে ভালোবাসবো, কোনো ঘৃণা ছড়াবো না, কোনো দোষ খুঁজতে যাব না, আমরা শুধু কারণ খুঁজবো কি করে আরো বেশি একত্র হওয়া যায়। এবার যদি আমরা দুই হাজার একত্র হতে পারি, আগামীবার আমরা চার হাজার একত্র হবো ইনশাল্লাহ, তারপর আমরা ছয় হাজার একত্র হবো ইনশাল্লাহ। শুধু একটাই অনুরোধ আমাদের, আমরা যাদের নেতৃত্ব মানি, যাদেরকে আমাদের রাজনৈতিক নেতা মনে করি, তারা যদি আমাদের কেউ কিছু বলে, আমরা মাপ চেয়ে বলবো, আপনারা রাজনীতিটা আপনারা আমাদের সমিতি থেকে দূরে রাখেন, আপনারা আপনাদের এই রাজনীতিটা আমাদের এই মেজবানি উৎসব থেকে দূরে রাখেন। আমরা সবাইকে সবাইকে ভালোবাসতে চাই। যেদিন প্রত্যেকে মৃত্যুবরণ করে আল্লাহর সামনে উপস্থিত হব, সেদিন আমাদের পরিচয় এটা হবে না আমরা কে বিএনপি, কে আওয়ামী লীগ, কে জামাত, কে জাসদ। আমাদের পরিচয় হবে আমরা মানুষ, আমরা মুসলমান, আমরা কেউ হিন্দু, আমাদের এটা হবে পরিচয়। তো সুতরাং দিন শেষে আমার মুরব্বীদের কাছে এবং পরবর্তী প্রজন্ম প্রজন্মের কাছে বিনীত প্রার্থনা, তোমাদেরকে এবং আপনাদেরকে কেউ যেন রাজনৈতিক কারণে বিভক্ত করতে না পারে। এই ভালোবাসা যেন আমাদের অটুট থাকে, আমরা যেন ঐক্যবদ্ধ থাকি, আমরা যেন সমিতিকে কখনোই বিতর্কিত না করি। দোষ খুঁজতে চাইলে আমি যে এখান থেকে হেঁটে এই মঞ্চে আসলাম, এর মধ্যে দোষ খুঁজতে পাওয়া যাবে। আমি যখন নেমে যাব তার মধ্যে আপনি দোষ খুঁজে পাবেন যে ওনার হাঁটা সুন্দর না, ওনার পোশাক ভালো না। আর যদি আপনি ভালোবাসতে চান, আপনি যদি ইতিবাচক কিছু খুঁজতে চান, তাহলে আপনার মনে হবে যে না, এই লোকটা যে হেঁটে যাচ্ছে এটার মধ্যে একটা ইতিবাচক বিনয় আছে। সুতরাং আমরা দোষ খুঁজবো না, আমরা ঘৃণা ছড়াবো না, আমরা শুধু ভালোবাসা আবদ্ধ হব। সবাইকে আন্তরিক ধন্যবাদ এখানে উপস্থিত হওয়ার জন্য। আর আমি শরাফুদ্দিন সোহেল সাহেবের একটা প্রস্তাবে একমত, আমরা এই সমিতিকে অ্যাকসেপ্ট করে কমলনগরকে ইনক্লুড করে নিলে এটা আমাদের জন্য বিশালতা হবে। মানসিকভাবে আমি কমলনগরকে রামগতির অবিচ্ছেদ্য অংশই মনে করি। আমার কাছে এখন এটা একটা উপজেলায় মনে হয়। আমি আশা করি এই দৃষ্টিভঙ্গি নিয়ে আমরা দুইটা উপজেলায় আগামীবার ইনশাআল্লাহ চার থেকে পাঁচ হাজার লোক একত্র হব। আরেকটা কথা বিনয়ের সাথে বলি, যেই টাকা টিকিট বিক্রি করে পেয়েছে তা হয়তো মোট খরচের পাঁচ ভাগের এক ভাগও হয়নি, তাতেও কোনো দুঃখ নাই। আনন্দ হলো এইটুকু যে একটা অসাধারণ সফল অনুষ্ঠান আল্লাহ ব্যবস্থা করে দেবে টাকা পয়সার। এই যে বিশটা বাস দিয়েছে আফতাবউদ্দিন মাসুদ সাহেব, তাকে হয়তো অনেক অর্থনৈতিক ক্ষতির সম্মুখীন হতে হয়েছে, কিন্তু আমরা সবাই মিলে কথা দিচ্ছি, আমরা এমন দোয়া তার জন্য করব যেন এই সমিতির প্রত্যেকটা মানুষের জীবন বরকতময় হয়, কিন্তু তারা যেন কোনো অবস্থাতে আমাদেরকে এরকম অনুষ্ঠান থেকে বঞ্চিত না করে। সকল মুরব্বীকে যারা বেঁচে আছেন, যারা আমার বাবার বন্ধু, আজকে অনেকদিন পরে দেখা হলো, আমাদের জন্য দোয়া করবেন, এই এই সন্তানদের জন্য দোয়া করবেন। এবং আবারও বলতেছি, we must stand firm and together. আমরা অবশ্যই ঐক্যবদ্ধ থাকব, এক থাকব, বিভক্ত হব না, ভালোবাসবো, ঘৃণা ছড়াবো না। আসসালামু আলাইকুম। শহীদ ওসমান হাদি অমর হোক। আসসালামু আলাইকুম।